অ্যাডভোকেট আফতাব উদ্দিন সাহেবের নামাজে জানাজায় উপস্থিত আমাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর ৩ সংসদীয় আসনের আগামী দিন আমাদের ধানের শীষের কাণ্ডারি, আমরা যাকে নিয়ে আগামী দিন ইনশাল্লাহ শ্রীপুরের মাটিতে আমরা আপনাদের সম্মুখে আমরা হাজির হব, সেই আমাদের প্রিয় নেতা ডাক্তার ওসমান বাচ্চু সহ সম্মানিত বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফতাবউদ্দিন সাহেব ছিলেন আমাদের শ্রীপুরের, গাজীপুর একটি বটগাছ। আজকে আমরা বৃহৎ একটি বটগাছ হারাইলাম। উনি ছিল আমার উপরে বট বৃক্ষ। উনি আমাকে যেইভাবে ছায়া দিয়েছে, আমি বিএনপি করতাম, উনি জাতীয় পার্টি করতাম, চেয়ারম্যান ছিল উপজেলা। আমার অনেক বেশ কয়েকটা সমস্যা উনি দৃঢ়তার সাথে উনি মোকাবেলা করেছে। আমি অনেক সময় ভেঙে পড়তাম, বলতাম, "মোতালেব সাহেব, আল্লাহর রহমতে আমি আপনার পিছনে আছি, আপনি কিছুই চিন্তা করেন।" উনি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে উনি আমার সেই সমস্যাগুলি সমাধান করে দিয়েছে। ইনশাল্লাহ উনি কামিয়াব হয়েছে, ইনশাল্লাহ সফল হয়েছে, আমি সফল হয়েছি। আমার পারিবারিক সমস্যা উনি দৃঢ়তার সাথে উনি মোকাবেলা করেছে। এই কথা বললে চোখের জল কেউ ধরে রাখতে পারবেন না, এমন বিপদ আমার গেছে। আজকে আমি মনে করি উনি আমার একজন অভিভাবককে আমি হারাইছি। অনেক সময় আমাকে উনি আশ্বস্ত করতো, মোতালেব সাহেব, চিন্তা করেন, ইনশাল্লাহ আপনাকে কিছুই করতে পারবে না। কিন্তু দেখলাম উনি ঠিকই সফলতার সাথে সমাধান করেছে। কাজে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে আমি দোয়া করি ওনার এই আইনজীবী জীবনে আমরা গাজীপুরের একটা প্রখ্যাত আইনজীবীকে হারাইলাম। আমরা সকলেই দুনিয়া থেকে চলে যাব, ইহাই বাস্তবে সত্য। কিন্তু কিছু কিছু মানুষের আদর্শ নিদর্শন আমাদেরকে তাড়া দেয়, মানুষকে তাড়া দেয়। আচ্ছা, তার মধ্যে আফতাবউদ্দিন সাহেব একজন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, উনি হজ করেছে, উনি আল্লাহর ঘর তওয়াফ করেছে, উনি মানুষের সেবা করেছে, সে উসিলা আল্লাহ যেন কবুল করে, সর্বোত্তম জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন।
আমিন।
ওনার পরিবার পরিজন যেন সুখ হইতে পারে। উনি আমাকে দু একটা দায়িত্ব দিয়েছে, ইনশাআল্লাহ সফলতার সাথে আমি সেটা দায়িত্বটা পালন করেছি। উনি অত্যন্ত খুশি হয়েছে, উনি অত্যন্ত আমাকে উনি এ করছে যে না, মোতালেব সাহেব ঠিকই আমরা কাজটা করছেন, খুব খুশি হয়েছে উনি। আজকে উনি চলে গেছে, আমরাও চলে যাব। আজকে ওনার কথাগুলি, ওনার এগুলি আমার আজকে বুকে আমি ধারণ করে গেছি, আজকে উনি আমি স্মরণ করছি ওনাকে।
দোয়া করি আল্লাহ যেন কবুল করে, সর্বতমকে জান্নাতের ফেরদৌস নসিব দান করে। আর আমি কথা বলছি না, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা সকলে যে নামাজি হয়ে যাই, পাঁচ নামাজ যেন আমরা কমপক্ষে কাজা না করি, পাঁচ নামাজ যেন আদায় করি, এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।